সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি অরজিনাল পিউর দেশি শোল মাছের পোনা চাষ করতে চান? তাহলে আমাদের এই ভিডিওটি দেখুন, এই ভিডিওটি আপনাদের জন্য। তো ভিউয়ার্স, আপনারা শীত মরশুমে মাছ চাষ করে লাভবান হতে চাইলে অরজিনাল পিউর দেশি শোল মাছের পোনা চাষ করতে পারবেন। দেশি শোল মাছের পোনা চাষে ফলাফল ভালো আসে। আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি দেশি শোল মাছের পোনা পাবেন। আমরা সারা বাংলাদেশে দেশি শোল মাছের পোনা সহ বিভিন্ন মাছের পোনা পাইকারি এবং খুচরোয় সরাসরি ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের এখান থেকে এসে সরাসরি দেশি শোল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তাহলে আর দেরি কিসে, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করুন দেশি শোল মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনাদেরকে অনলাইনে বা ইউটিউবে অনেকে প্রতারিত করে যে দেশি শোল মাছের পোনা ভিয়েতনাম শোল মাছের নাম করে বিক্রি করে আপনাদেরকে প্রতারিত করছি। আমাদের এখানে এরকম সিস্টেম নাই। আমরা দেশি শোল মাছের পোনা দেশি শোল মাছ বলে বিক্রি করি, দেশি শোল মাছের পোনা ভিয়েতনাম বলে বিক্রি করি না। আমাদের এখানে অসংখ্য অগণিত পরিমাণের ভিয়েতনাম এবং দেশি শোল মাছের পোনা পাবেন। স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু দেশি শোল মাছের পোনা। তো ভিউয়ার্স, দেশি শোল মাছের পোনাগুলো ফিট খাবার খায় এবং নিয়মিত বড় হয়। শীতকালে দেশি শোল মাছের পোনা কোনো ভাইরাস হয় না, বড় হয়, নিয়মিত খাবার খায়। তাহলে আর দেরি কিসে, এখনই চাষ করুন দেশি শোল মাছের পোনা। তো ভিউয়ার্স, দেশি শোল মাছের পোনা কিভাবে চাষ করবেন, চাষ পদ্ধতি, পুকুরে দেশি শোল মাছের পোনা চাষের নিয়ম আপনারা আমাদের এখান থেকে সরাসরি কল করে জেনে নিতে পারবেন। ভিডিওটি আপনাদেরকে বলছি, সার্বভৌমিক বা সাধারণত যেভাবে চাষ করি, পুকুরে 3 ফিট পানি দিবেন, পুকুরে 2 বেলা ফিট খাবার দিবেন 0.5। তাছাড়া প্রতি শতকে 200 পিস করে চাষ করবেন। আপনারা যদি এককভাবে চাষ করতে চান 200 পিস, মিশ্রভাবে চাষ করতে চাইলে 100 পিস শোল মাছের পোনা আর আপনারা চাষ করতে পারবেন দেশি শিং, দেশি গুলশা, দেশি ট্যাংরা মিশ্রভাবে চাষ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।